আসসালামু আলাইকুম। বেলা ৩টা, বাংলাদেশ বেতার খবর পড়ছি নাসিমা রাজ্জাক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে ৭ দফা প্রস্তাব তুলে ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও কার্যকর ভূমিকা নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি আজ কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপে প্রধান অতিথির ভাষণে এ আহ্বান জানান। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে সুস্পষ্ট সুপারিশ প্রণয়নের লক্ষ্যে ৩ দিনব্যাপী এই আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের ওপর চলমান নিপীড়ন ও বাস্তুচ্যুতি থামাতে এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে যে ৭ দফা প্রস্তাব তুলে ধরেন তার মধ্যে রয়েছে রোহিঙ্গাদের দ্রুত, নিরাপদ, মর্যাদাপূর্ণ ও টেকসই প্রত্যাবর্তনের জন্য বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন, দাতাদের অব্যাহত সমর্থন, মিয়ানমার কর্তৃপক্ষ ও আরাকান আর্মির কাছে রোহিঙ্গাদের নিরাপত্তা ও জীবিকা নিশ্চিত করার আহ্বান সহ গণহত্যার জন্য আন্তর্জাতিক আদালতে জবাবদিহিতা ত্বরান্বিত করা। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকাকে অপরিহার্য উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আসিয়ান ও প্রতিবেশী দেশগুলিকে আরও সক্রিয়ভাবে রাখাইন ও পার্শ্ববর্তী অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে। রোহিঙ্গা সমস্যা এবং এর টেকসই সমাধানকে বৈশ্বিক এজেন্ডায় রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, রোহিঙ্গারা নিজ দেশে ফিরে না যাওয়া পর্যন্ত তাদের বিশ্ববাসীর সমর্থনের প্রয়োজন হবে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সীমিত সম্পদ থাকা সত্ত্বেও মানবিক দায়বদ্ধতা থেকে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের সূত্রপাত মিয়ানমার থেকে, সমাধানও সেখানেই রয়েছে। পরে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক এই আন্তর্জাতিক সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন। এর আগে সেমিনারে বক্তৃতা করেন রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। অনুষ্ঠানে রোহিঙ্গা গণহত্যা দিবস স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এদিকে মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। গতকাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে দেয়া এক প্রেস বিবৃতিতে একথা জানান দপ্তরের principal deputy spokesperson Thomas Tommy Pigott. বিবৃতিতে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে যাওয়া এই অঞ্চলের অন্য দেশগুলোর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে ওয়াশিংটন।
অবৈধ এবং হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধারে সহায়তাকারীদের সরকার পুরস্কৃত করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কমিটির এক সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অস্ত্র উদ্ধারে সহায়তাকারীদের তথ্য গোপন রাখা হবে। নিয়োগ বাণিজ্য প্রসঙ্গে উপদেষ্টা বলেন, এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে সরকার। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেন, ভারতে গ্রেপ্তার আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারপোলের মাধ্যমে আনার চেষ্টা চলছে। বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশে আজ বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালিত হচ্ছে। এবছর সপ্তাহের প্রতিপাদ্য হচ্ছে মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন। এ সপ্তাহ পালনের লক্ষ্য হচ্ছে নবজাতক ও মায়েদের জন্য বুকের দুধের গুরুত্ব তুলে ধরা এবং এর গুরুত্ব নিয়ে গণসচেতনতা বাড়ানো। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম এ উপলক্ষে আজ রাজধানীর National Burn and Plastic Surgery ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে সপ্তাহব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন। এ উপলক্ষে উপদেষ্টা শিশু জন্মদানের পর থেকেই শিশুকে মাতৃদুগ্ধদানে উৎসাহিত করতে সামাজিক সচেতনতা সৃষ্টির আহ্বান জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসনের সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানি অব্যাহত রয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলের আপত্তির শুনানি অনুষ্ঠিত হচ্ছে। এর আগে গতকাল প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের দাবি আপত্তিগুলো শুনানি গ্রহণ করে নির্বাচন কমিশন। উল্লেখ্য, আগামী বুধবার পর্যন্ত এ শুনানি চলবে। 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আজ অষ্টম দিনের মতো সাক্ষ্যগ্রহণ চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত বিচারিক প্যানেলে এ সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এ মামলায় গ্রেপ্তার থাকা একমাত্র রাজসাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। উল্লেখ্য, এ পর্যন্ত মোট 19 জন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা হয়েছে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 48 ঘণ্টায় উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করার জন্য বলা হয়েছে। এদিকে আজ সন্ধে 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল 4টায়।